হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ Bulgaria নিয়ে কথা বলবো। আপনারা অনেকে এখনও পর্যন্ত জানেন না যে Bulgaria কিন্তু সেনজেনভুক্ত হয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে Bulgaria এবং এর সাথে রোমানিয়া, এই দুইটা দেশ একসাথে তারা সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে। তবে এখনও পর্যন্ত বুলগেরিয়াতে সেনজেনের যে সকল রুলসগুলো সেগুলো কঠোরভাবে পালিত হচ্ছে না, যার কারণে ইউরোপের সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো মানে হচ্ছে তারা কিন্তু কঠোরভাবে যাচাই বাছাই করে তারপরে ভিসাগুলো ডেলিভারি দেয়। কিন্তু সেই হিসাবে আপনার হচ্ছে Bulgaria দেখবেন যে তারা এত যাচাই বাছাই করতেছে না, তারা খুব সহজে ভিসাগুলো দিতে পারতেছে। এর কারণ হচ্ছে ওই যে প্রথমে বললাম, সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং সেনজেনের যে কঠোর আইন সেটা কিন্তু তারা এখনও পর্যন্ত বাস্তবায়ন করতেছে না। যখনই তাদের উপরে চাপ আসবে তখনই তারা এইগুলো যাচাই বাছাই করতে বাধ্য হবে, আর তখনই কিন্তু ভিসা জটিলতা সৃষ্টি হবে, ভিসা দেওয়ার ক্ষেত্রে নানান শর্ত তারা আরোপ করবে। তো এখনও পর্যন্ত স্টিল now Bulgaria ভালো পরিমাণে ভিসা দিতে পারতেছে। এখন আগামীতে তারা কতটুকু ভিসা ডেলিভারি করতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয়। তবে আশা করি যারা ইতিমধ্যে ফাইল জমা করে ফেলেছেন কিংবা যারা Bulgaria ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের ভিসা অনায়াসে খুব সহজে হয়ে যাবে। পরবর্তীতে হয়তো বা একটু কঠোর আইন আসতে পারে। তবে আপনি যদি বর্তমানে বুলগেরিয়ার জন্য ফাইল জমা করতে চান তাহলে করতে পারেন, ভালো দিক আছে। এবং বুলগেরিয়ার জন্য ফাইল জমা করলে আপনাকে হয়তো বা অগ্রিম হিসেবে এক থেকে দেড় লক্ষ টাকা দিতে হতে পারে। এবং বুলগেরিয়ার ভিসার দাম কত সে বিষয়ে যদি বলি তাহলে আপনি জেনে থাকবেন যে Bulgaria আপনার আবেদন করা থেকে শুরু করে ওয়ার্ক পারমিট এবং ভিসা আসা পর্যন্ত সব মিলিয়ে বর্তমান সময়ে আপনার হচ্ছে বুলগেরিয়াতে দশ থেকে বারো লক্ষ টাকা নিচ্ছে। তবে আপনি যদি দশ থেকে এগারো লক্ষ টাকার মধ্যে যেতে পারেন সেটা আপনার জন্য ভালো ডিল হবে। হ্যাঁ, তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তেরো থেকে চোদ্দো লক্ষ টাকাও কেউ কেউ চাচ্ছে। তো সেটা আপনি অবশ্যই আপনার যারা নিজস্ব লোক আছে বা যার মাধ্যমে আপনি আবেদন করবেন তাদের সাথে কথা বলে নেবেন এবং আপনি কোন বিষয়ে তারা নিতে যাচ্ছে আপনাকে সেই বিষয়টা আপনি কনফার্ম হয়ে নেবেন। আর হচ্ছে বুলগেরিয়াতে দু হাজার পঁচিশে ভিসা কীরকম দিবে সেই বিষয়টা আগেই বললাম। আশা করি এখনও পর্যন্ত যে Bulgaria যারা ওয়ার্ক পারমিট পাবেন তাদের ভিসা হওয়ার চান্স ভালোই। বুলগেরিয়াতে কিন্তু ভিসা রেশিও ভালো, আমি প্রথমে বলেছি Bulgaria ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো। আর যারা হচ্ছে ওয়ার্ক পারমিট পাবেন, লিগেল ওয়ার্ক পারমিট, তারা কিন্তু ভিসা হয়ে যাবে তাদের। বুলগেরিয়াতে কাজ এবং বেতন নিয়ে যদি বলি, তার আগে একটা বিষয় বলে নিই, সেটা হচ্ছে Bulgaria থেকে আপনি অন্যান্য দেশে যেতে পারবেন কিনা। যেহেতু Bulgaria একটা সেনজেনভুক্ত দেশ বর্তমান সময়ে, তো সেই ক্ষেত্রে বুলগেরিয়ার বর্ডার কিন্তু এখন সেরকমভাবে আর আগের মতো নেই, তাদের বর্ডারে উন্মুক্ত করে দেওয়া হয়েছে আর সেরকমভাবে যাচাই বাছাই হয় না। আপনি বুলগেরিয়াতে কিছুদিন যাবৎ থাকলেই সেখানে হচ্ছে আপনি ই পেয়ে যাবেন, সেখানকার হচ্ছে টিআরসি কার্ড পেয়ে যাবেন। সেই টিআরসি কার্ড দিয়ে আপনি হচ্ছে পরবর্তীতে আপনার যখন টিআরসি কার্ড বের হবে তখন আপনি ইউরোপের অন্যান্য দেশে সেনজেনভুক্ত দেশগুলোতে আপনি হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যখন আপনি সেখানে ট্যুরিস্ট ভিসা পাবেন তখন আপনি সেই সকল দেশে তিন মাসের জন্য যেতে পারবেন এবং সেখানে আপনি কাজ সন্ধান করতে পারবেন। যদি আপনার কাজ ম্যানেজ হয়ে যায় তাহলে আপনি সেখানে হচ্ছে থেকে যেতে পারবেন বা হচ্ছে আপনি সেখানে ট্যুরিস্ট ভিসা না নিয়েও আপনি বর্ডার পাস দিয়ে চলে যেতে পারবেন যদি আপনার সেরকম সুযোগ থাকে। তো আমি বলবো যারা হচ্ছে বুলগেরিয়া থেকে অন্যান্য দেশে যেতে চাচ্ছেন সেটা জেলে মানে যেতে পারেন, খারাপ না। তবে বুলগেরিয়া আসতে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়, সে বিষয়টা মাথায় রাখবেন। যদি আপনার সেরকম এফোর্ট থাকে তাহলে আপনি আসবেন। আর অন্য দেশে যেই যে আপনি কাজ পাবেন সেমন তেমনটা কিন্তু না, অনেক ক্ষেত্রে দেখা যায় কাজ পাওয়া যায় না। তো সেজন্যই বলবো আপনারা যে তিন মাসের জন্য বৈধ ভিসা নিয়ে যাবেন, সেই তিন মাসের মধ্যে যদি কাজ ম্যানেজ করতে পারেন তো ভালো, না ম্যানেজ করতে পারলে আবার চলে আসতে পারবেন। আর যদি কেউ ভিসা টিসা না নিয়ে সরাসরি চলে যান, সেক্ষেত্রে যদি আপনার লোক থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করে তারপর যাওয়ার চেষ্টা করবেন। কারণ হুট করে চলে গেলেই কিন্তু আপনার কোনো সমাধান হবে না, কারণ আপনাকে সেখানে যে থাকতে হবে, আপনি বাসা না পেলে কোথায় থাকবেন, আপনি যদি কাজ না পান সেখানে কয়দিন চলতে পারবেন। তো সেই বিষয়গুলো মাথায় রেখে সব কিছু ঠিকঠাক করে তারপরে আপনারা বুলগেরিয়া থেকে অন্য দেশে মুভ করার জন্য চিন্তা ভাবনা করবেন। আর বুলগেরিয়াতে যদি আপনি স্টে করেন বা থাকেন তাহলে বুলগেরিয়াতে কত টাকা বেতন পাবেন বা কী কী কাজ রয়েছে বা কাজের সুযোগ কেমন, তাদের উদ্দেশ্যে বলবো বুলগেরিয়াতে বর্তমান সময়ে কাজের মোটামুটি ভালো অপরচুনিটি রয়েছে। যেহেতু তারা হচ্ছে বর্তমানে নতুন করে সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, তো সেক্ষেত্রে তাদের কনস্ট্রাকশন অনেক কাজ চলতেছে, অনেক ওয়ার্কার সেখানে কাজ করতে পারতেছে। এছাড়াও বড় বড় হচ্ছে কোম্পানিগুলো বা হচ্ছে গার্মেন্টস কারখানাগুলোতে মোটামুটি এখন কাজের সুযোগ রয়েছে। তো বুলগেরিয়াতে আপনি কাজ পাবেন, কাজ নিয়ে সেরকম কোনো সমস্যা নেই। বুলগেরিয়াতে এখন অনেক পরিমাণ কাজ রয়েছে, কিন্তু বেতনের দিক থেকে বুলগেরিয়া আবার মোটামুটি কম দেয়, কারণ আপনি সেখানে কাজের অফুরন্ত সুযোগ পাবেন, কিন্তু বেতন যখন আপনি পাবেন তখন আপনার বেতন হবে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সর্বোচ্চ সাতশো ইউরো, এর বেশি আপনার বেতন হবেই না। আপনার সেখানে থাকা খাওয়ার একটা খরচ আছে, হ্যাঁ, সার্বিয়ার মতো কিন্তু বুলগেরিয়া আপনার সব থাকা খাওয়ার খরচ দিবে না। তো সেক্ষেত্রে আপনার থাকা খাওয়ার খরচ বাদে দেখবেন যে চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশো ইউরো আপনার টিকতেছে না, তখন আপনি কিন্তু দিশাহার হয়ে যাবেন। কারণ আপনি এই যে প্রায় চোদ্দো লাখ পনেরো লাখ টাকা আপনার সব মিলে কিন্তু আরও অন্য সঙ্গে খরচ নিয়ে পনেরো লাখ টাকা পার হয়ে যাবে। তো এত টাকা খরচ নিয়ে এসে আপনি যখন মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মানে রাখতে পারবেন নিজের কাছে, তখন কিন্তু সেটা কিন্তু আপনার জন্য সুইটেবল হবে না। তো সেই জন্য অনেকেই হচ্ছে বাইরের দেশগুলোতে চলে যায়। তো যদি আপনি সেরকম কোনো ভালো ওয়ার্কার হয়ে থাকেন বা ভালো কোনো কাজ পান তাহলে আপনি বুলগেরিয়াতে বর্তমানে স্টে করতে পারবেন। আর যদি তা না হয় তাহলে আপনার জন্য অন্য দেশে চলে যাওয়াটাই বেস্ট হবে। আর বুলগেরিয়াতে সুযোগ সুবিধা বলতে বুলগেরিয়াতে আপনি অনায়াসে চলাফেরা করতে পারবেন, কিন্তু বুলগেরিয়ার কোম্পানিগুলো আপনার থাকা খাওয়ার এই সকল সুযোগ সুবিধা বহন করবে না। তবে আপনি যদি আসেন কোনো কোম্পানির আন্ডারে কাজ করেন তাহলে সেই কোম্পানি আপনাকে এক মাসের মধ্যেই আপনার যে card, T R C card temporary residency card, সেটা আপনাকে বানিয়ে দিবে এবং সেই কার্ড পেলেই আপনি ইউরোপের অন্যান্য দেশে মুভ করার জন্য আবেদন করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। যদি অ্যাপ্লাই করার পর আপনার হচ্ছে ভিসা চলে আসে, ট্যুরিস্ট ভিসা, সেক্ষেত্রে আপনি অন্য অন্য দেশে চলে যেতে পারবেন, সেখানে যে কাজ নিজের কাজ নিজে ম্যানেজ করতে পারবেন, বৈধভাবে যেতে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। বুলগেরিয়া নিয়ে অনেকগুলো টপিক নিয়ে কথা বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনারা যদি বুলগেরিয়া বা অন্যান্য কান্ট্রি সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমরা চেষ্টা করব সেই সকল কান্ট্রি সম্পর্কে বা বুলগেরিয়া সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আলোচনা করার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।